নমস্কার, সবাই কেমন আছেন? একটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আর এই যে এখন যাচ্ছি রান্না বান্না করতে, আজকে একটা দারুণ প্রোগ্রাম আছে। তো ওখান থেকে পলির ফোন এসছে, বাবা শালির ফোন এসছে, জামাইবাবু আজকে বিরাট বিরাট খুশি। তো শালির একটা আবদার আছে, সেই আবদারটা মেটানোর জন্যই আজকে আমরা বেরোবো, একটুখানি তারকেশ্বরের দিকে যাব, রান্না বান্না করে নিই। আর আজকে ওয়েদারটা কি বলবো, একটু মানে খুব গরমও না, আবার খুব রোদও না, একটু হালকা হালকা এখন। এবার জানি না বেলার দিকে কি হবে। তো এখন তো সকাল সকাল রান্না বান্না সব করে নিচ্ছি। বুবলু সোনা বাড়িতে খেলা করছে, আর বর্ণিতার পরীক্ষা আছে, ও যাবে পরীক্ষা দিতে। বাদাম গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে, যেই জল পেয়েছে একবারেতে বেশ তত্তর করে বেড়ে উঠেছে। কলমি শাকগুলো আবার কাটার মতো হয়ে গেছে, কলমি শাক কেটে সব খেয়ে শেষ হয়ে গেল, আবার গজি গজি বেরিয়েছে, আবার একদিন কেটে ভাজা করতে হবে। এখানে তো একটা নতুন পাতা উনুন করেছি এই চালাটাতে, তো এখানে রান্না বান্না আজকে করবো। আর ওই চালাটা একটুখানি বেলা হলে ওখানটা আবার রোদ এসে যায়, মানে দশটার পরে যদি রান্না করতে আসে তাহলে ওখানটা একটুখানি রোদ এসে যায়। তো আজকে একদম সকাল সকাল আসতে পারিনি, এখন প্রায় দশটা এরকম বাজে, তো একটুখানি বেলা হয়ে গেছে। বাড়িতে সকালবেলা কয়েকজন এসেছিলেন দেখা করতে আমার সাথে, তো যার জন্য ওনাদের সাথে একটুখানি কথাবার্তা বলছিলাম, একটুখানি দেরি হলো। তো যাই হোক, রান্না বান্না করি, তারপর পুরো ব্লগটা আপনারা দেখতে থাকুন। শালি এখন কি আবদার করছে জামাইবাবুকে সেটা জামাইবাবুই জানে, আমাকে কিছু বলেনি, শুধু বললো যে একবার তারকেশ্বর যাবো বিকেলবেলা, সকাল সকাল করে রান্না বান্না করে নাও, সবাই মিলে যাবো, পলি আসবে, ব্যাস এইটুকুনি। তো আমি বললাম কেন? বললো পলি একটা আবদার করেছে, সেটা পূরণ করতে হবে, কারণ এই সময়তে কোনো কিছু অপূরণ মানে কোনো কিছু অপূরণ রাখলে হবে না, সবকিছু পূরণ করতে হবে। এই সময় মেয়েদের অনেক কিছু ইচ্ছা যায়, আর সেগুলোকে সব পূরণ করতে হয়। তো যাই হোক, পলির সঙ্গে আপনাদের দেখা হবে। আর আপনারা মাঝে মাঝে পলির খোঁজ নেন, কেমন আছে, কি করছে, বেবি হয়েছে কিনা। তো পলির বেবি হতে এখনো কিছুদিন দেরি আছে, তো পলির সঙ্গে আজকে আবার আপনাদের একটু দেখা করিয়ে দেবো। সে সাদের সময় দেখা হয়েছিল, তো আজকে একটুখানি পলিকে আবার দেখে নেবেন। তো পলিও এখন কি বলবো, এখন আমাদের এখানে আসতে টাসতে পারছে না, জামাইবাবু জন্মদিন গেল আসতে পারেনি, খুবই আফসোস করছে। ওকে বলেছিলাম যে দেখ জামাইবাবু গিয়ে তাহলে আস্তে আস্তে নিয়ে আসবে, আসবি নাকি? বললো না যাবো না, তবে জামাইবাবু তারকেশ্বরে একবার আসুক। এমনি তারকেশ্বরে ওরা ডাক্তার দেখাতে আসে, বাড়ির কাছে তারকেশ্বরটা ওদের কাছেই একদম, যার জন্য আস্তে আস্তে করে আসবে বলেছে। আর ঠিক আছে আয়, দেখা হবে। আমাদেরও তারপর থেকে ওদের বাড়ি সেইভাবে যাওয়া হয়নি, একবার মাঝখানেতে একবার যাবো ভাবছি, গিয়ে একটুখানি ঘুরে আসবো ওদের বাড়িতে। বলি জন্মদিনে আসেনি, তারপর শিবমও আসেনি। শিবম বলেছিল মাসি যা রান্না বান্না হবে যেন পাঠিয়ে দেওয়া হয়। তো রাজু এসেছিল, রাজুকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম, রাজু নিয়ে গিয়েছিল, সব দিয়ে দিয়েছিলাম, কেক টেক যা হয়েছিল সব দিয়েছিলাম। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি রান্না বান্না করি, আজকে একটু রান্না বান্না করে নিই। আজকে মা আসতে পারেনি, মা আজকে বাড়িতেই আছেন। বাড়িতে আমার রান্না বান্না সব মোটামুটি হয়ে গেছে, সব কিছু করে দিয়ে এসেছি। তো বুবলু সোনাকে এখন মা পিসিমা দুজনে মিলিয়ে এখন সামলাচ্ছে। তো আমি এখানে রান্নাটা করে নিই, নিয়ে তারপরে তো বিকেলবেলা বেরোবো।
কি খুঁজছ? মাছ?
মাছ কিছুদিনই থাকবে, তারপর তো এই পুকুরেও খোল দেওয়া হয়ে যাবে।
হ্যাঁ এই পুকুরটা তো শুনছি খোল টোল দেবে, ওই পুকুরটাতে খোল দিল, ওই পুকুরটা টুকটাক মাছ ধরা হচ্ছিল, খোল টোল দিয়ে দিল, সব মাছ নষ্ট হয়ে গেছে।
জল কমে গেছে তো
আবার যখন চারা ফেলবে হবে তারপর।
এখন। দাঁড়াও, চুন টুন দিয়ে জলটাকে পরিষ্কার করবে, এখন মাসখানেক লাগবে।
হ্যাঁ এটা তো মনে হয় তুলে নেবে, কারণ পুকুর পরিষ্কার করেছে কদিন আগে জেলেরা এসে তুলে নেবে।
হুম,
আমি দেখছি ইয়ে গাছে কলা হয়েছে নাকি, ওই একটা ধরেছে, ওই দেখো কাঁচকলার কাঁচকলার একটা কাঁদি ধরেছে, ওইটাই দেখছি।
আচ্ছা, হুম,
অনেকদিন আমাদের গাছেতে কলা হচ্ছে না, আমি তো চিন্তা হয়ে যাচ্ছে। রাজুকে বলছি, রাজু হচ্ছে মানে কলা গাছের স্পেশালিস্ট, ওকে এসেছিল, আমি কি ব্যাপার বলো তো আমাদের কাঁচ গাছগুলোতে আর কলা টলা হচ্ছে না কেন, কি করতে হবে? দিয়ে রাজু বলে দিয়ে গেল যে এইটা দাও আবার হবে। তা গাছ দেখছি মরে যাচ্ছে, গাছ ভালো, ওপরে দেখছি ডগ থেকে পাতা সব শুকিয়ে দিয়ে গাছগুলো মরে যাচ্ছে। তা রাজু ওষুধ বলে দিয়ে গেল, ওষুধ ওষুধ দেওয়া হয়েছে, তারপর দেখছি ঠিক হয়ে গেছে। ও চাষবাসের এইসব কাজ, কলা গাছ এইগুলো খুব ভালোই পারে।
এক্সপার্ট লোক একদম।
হ্যাঁ ওদেরও প্রচুর কলা গাছ চাষ করেছে, প্রচুর কলা হচ্ছে ওদের। আর এখান থেকে কিছু তেউর তুলে তুলে নিয়ে গিয়ে আমাদের ওইখানে বসাতে হবে বর্ষাকালেতে।
হুম, টাটা।
তরমুজ নিতে হবে, দিয়ে দিন।
এ স্কুলে আর যাও না?
লাল হবে তো?
হ্যাঁ স্কুলে বিক্রি হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, কেন?
স্কুলে বিক্রি হয় না। হ্যাঁ স্কুলে বিক্রি নেই, শশাও বিক্রি নেই।
শশা
বোঁদে বউ একাই বিক্রি করে, বোঁদে বউ একাই জায়গা সব নিয়ে নিচ্ছে, আমাদের জায়গা আর হচ্ছে না।
হ্যাঁ, ও
কত এটা?
এটা দু কেজি একটু কম হচ্ছে।
দু কেজির কম হচ্ছে?
হুম হুম
দু কেজি দেখি ইয়ে করো না,
এটা দেখি। এই গরমে যত খুশি তরমুজ খেতে হবে। সব বিক্রি হয়ে গেছে, খালি হয়ে গেছে।
হ্যাঁ বিক্রি হবে।
না ভালো লোক গো।
আগে শশা বিক্রি করতো,
এক কেজি আটশো।
শশা বিখ্যাত গো, স্বপন দাস শশা হচ্ছে বিখ্যাত।
শশাগুলো ছেলেরা খেয়ে সব না, এক ভ্যান নিয়ে গেলে আধ ভ্যান করে দেবে খেয়ে নিয়ে।
এইটা ছিল নাকি তার মধ্যে? আমাদের আমাদেরটা ছিল, আমাদেরটা
সব আছে, সবাই সব সব আছে, সবাই আছে।
স্কুল লাইফে সব ওই রকমই তো করে।
তার পয়সাই ছিল না, বললাম না, পয়সাই ছিল না। আর আমাদেরও বাড়িতে চাপ ছিল না সেরকম, যা হয়তো তাই পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকায় খেয়ে নিতে ছেলেরা কী হবে, তাই খেতে ছেলেরা কাছে পয়সা নেই বললাম না।
তখন তো সব কেড়ে করে খেয়ে নিত, দাও একটা কিনতো চারটে কিনে খেয়ে নিত।
তখন ছেলেদের যে যাবে পাঁচশো টাকা নেই সেটাও ছেলেদের ছিল না, কী করবে ছেলেরা তো করে।
হ্যাঁ তা ঠিক, সেটা ঠিক। শাঁকালু দিন না,
আচ্ছা এই দুটো দেবো সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজি এক কেজি ছশো করে, আটশো করে, তাহলে এক কেজি আটশো হচ্ছে।
কোনটা কোনটা? না একটাই একটাই নেবো,
যেটা খুঁজি কোনটা দেবো, এইটা মনে হচ্ছে,
সেটা ভালো দেখে হবে
দাও না
হ্যাঁ যেটা ভালো,
বুঝে দিন না।
যেটা লাল হবে, নাহলে আমার রাস্তা ধরবো।
হ্যাঁ এইটাই, হ্যাঁ এইটা ভালো হবে।
লাল
বাবু ধর, বাবু ধর, শাঁকালু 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 দিন। কিছু বড় বড় নিলে না একদিনে একটা কাটলো। কত করে শাঁকালু
সকাল বেলা চল্লিশ টাকা।
উল্টো পাল্টা রেনে বলে দিচ্ছি, সব ভিডিও করে ছেড়ে দেবো।
তুমি ছেড়ে দেবে যাও,
দেবে? দেবে কি হবে না,
এটা হয়তো দাগ দাগ হতে পারে, এইগুলো কিছু হবে না, না না এতে কিছু হবে না,
এগুলো কিছু হবে না তো? একটাতেই হয়ে গেছে নাকি?
না না হয় না এখন দশ কেজি শেষ হবে।
কত করে দাম ঠিক করে নিবি তো নাকি?
হুম আর দুটো দিয়ে দেবো?
আবল তাবল একটা একটা আবার আসবে, দেখো ডাকবে,
না না একটা
আচ্ছা, আজ নশো হয়েছে এটা।
তুমি এসে ডাকবে, আমরা আবার নেবো। এখন একটাই দাও।
পটল আছে, কত কি আছে আপনার?
হুম, আগে দিলালপুরে পুজো ছিল, সব নিরামিষই ব্যাপার তো।
বাবা এখানে লেবু,
আচ্ছা,
ও বাবা এখানে বেদানা, সব কিছু।
দেবে না, দিয়ে দেবো পাঁচশো, কী হবে?
না না আছে, না না আমার এই তরমুজটা
সব আমি এই একটু আগে নিয়ে ঢুকলুম সব।
বাবা সব এইমাত্র নিয়ে ঢুকলো।
আর হচ্ছে যে হ্যাঁ ওই যে আপনার ছেলে এখন তরমুজ শাঁকালু দুপুরবেলা ভাত ফাত খায় না, পেট ভরে এইগুলো খায়।
সেটা লাগবে বাড়িতে, যেগুলো বাড়িতে লাগবে তো, বাড়িতে যেগুলো লাগবে তো নিতে হবে।
আমারও বেশ ভালো লাগে শাঁকালুর খেতে, একটুখানি লবণ।
সকালে এমনি স্কুলেও ভালো বিক্রি আছে আমার, স্কুলেও ভালো বিক্রি আছে, স্কুলে যায় না তাই।
হুম,
একজনের সঙ্গে দেখা হয়েছে অত্যাচারী, অনেকদিন আগে অত্যাচার করতে আপনার উপরে নেই, ওই ভিডিও দেখার পর আরো অনেক সবার সঙ্গে দেখা হবে। আর যে আপনার ছেলেগুলো সব আছে, ওদের ওর সব বন্ধুগুলো, হ্যাঁ হিসাব করে দিয়ে দিয়েছি টাকা
সেই ছেলেগুলো কত হয়েছে হিসেব হয়েছে?
তুমি হিসেব করো না, তোমার বেশি দিলে
আমি হিসেব করবো কেন?
একশো তিরিশ টাকা।
ফেরত দেবে।
আমি হিসেব করবো না, হিসেব হয়েছে তারপর বলবো।
এই পাড়ু কাকিমাকে এই মাত্র দিয়ে পাঠিয়েছি আমি, কেটে দেখে যাও, নাহলে ফেরত দিয়ে যাবে এক্ষুনি, বলছে আমি কেটে যাচ্ছি। লাল তো, লাল আছে তো?
এই কাকিমা কেটে নিয়ে নিয়েছে।
না আমি বলে পাঠিয়েছি, আমি তো স্বপন থেকে ফেরত দেবো যদি হয়।
না না, হ্যাঁ দেবো দেবো নিয়ে আসি না, আমার তো বলতে নিয়ে আসতে হবে।
এই দেখো তুমি এরকম করলে পরের বার আর আসবে না, আমি
পাঁচটা ছাগল দিয়ে দিচ্ছি, পাঁচটা ছাগল দিয়ে দিচ্ছি,
না গো, ভালোবাসা আছে।
ধরে নিয়ে এলাম দেখতে দেখতে, বলছে পরের বারে আসবেন তো, এই যে অত্যাচার শুরু করেছে, কেটে দেখে তারপর নিচ্ছে।
পাঁচটা ছাগল দিয়ে দিচ্ছি। না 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 না, আসতে তো হবে, আমাদের বেচা কেনা করতে গেলে দেখে নেবে না।
হ্যাঁ
সাইকেলে তো আজকে দিলালপুর পুজো ছিল বলে ভ্যানে করে অনেক মাল ছিল।
হ্যাঁ
হ্যাঁ, ভিডিও ছেড়ে দাও না, ভ্যান সমেত,
হ্যাঁ কি কি ভিডিও ছেড়ে দেবো? ঠিক আছে।
হ্যাঁ ভ্যান সমেত
ভ্যান সমেত ছেড়ে দাও না। কোন থানায় নিয়ে যাবে বলো?
কোনো থানায় যাবে না, আপনার বিক্রি আর বেশি বেশি হবে যান।
কোন থানায় দিয়ে আসবো? আমাকে দিয়ে আসবো। ছোটো ছেলে আছে হরিপাল থানা,
স্কুলেতে স্কুলেতে আমাদের স্কুলে শশা নিয়ে যেত স্বপনদা।
কি গো আমার ছোটো ছেলে হরিপাল থানায় আছে, কোন থানায় দেবে বলো? ছাড় নিয়ে আসবো,
স্কুলেতে শশা বিক্রি করতে গো, আমরা যখন পড়তাম, ও এক ভ্যান শশা আনলে আধ ভ্যান এমনি খেয়ে নিতাম সব নিয়ে।
তারপর বিক্রি হতো।
ও চিনতে পেরে গেছে গো দেখে।
দেখে মনে হচ্ছে নেমে পড়ি রে জলে, জালটা নিয়ে ঝাঁকে ঝাঁকে যাচ্ছে। জলটা গরম হয়ে গেছে তো, আর উপর দিকে সব ভেসে উঠেছে বিকেলবেলা। বাপ রে কত মাছ রে, বুঝলে দেখেছো? ওই দেখো মাছ দেখেছো? ওই দেখো। দুই মেয়েকে নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন যাবো তারকেশ্বর। জামাইবাবুর জন্মদিনে আগের দিনে তো পলিতে আসতে পারেনি, যার জন্য আজকে যাওয়া। আর তার সাথে একটুখানি কেনাকাটাও আছে। ওই বলেছিলাম না আপনাদের আগের ব্লগেতে যে মায়ের জন্য পিসিমার জন্য সব শাড়ি কিনবো, একটুখানি শাড়ি টাড়ি কেনার আছে। আর বুবলু দু একটা গেঞ্জি নেবো পাতলা পাতলা গরমে পরার মতো। কি প্রচন্ড গরম পড়েছে এই কদিনে, মানে বাড়ি থেকে ঝাঁক করে শুধু রেডি হয়ে বেরিয়ে এসছি, এত গরম দরদর করে ঘেমে যাচ্ছি। মানে ওখানে ভাবলাম যে একটুখানি বাইরে বেরোই, দিয়ে তারপরে তো আপনাদের সঙ্গে একটু ধীরে সুস্থে কথা বলবো। আর এই জায়গাটা না বেশ কি বলবো খোলামেলা, একদম শান্তশিষ্ট একটা পরিবেশ। আর দুদিকে দুটো খাদ আছে, আর এই খাদগুলোতে মাছ চাষ করা হয়, প্রচুর মাছ। মাঝে মাঝে এখানেতে পাস দেয় সব, প্রচুর লোক টিকিট কেটে মাছ ধরতে আসে। আর কোথাও গেলে এখানটা একটুখানি দাঁড়ায়, বেশ ভালো লাগে। ও একটু একটু হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে দুদিক থেকে।
আর এই যে নতুন শাড়ি পরেছি বলে তার বাবা বলছে নতুন শাড়ি পরবে না, পুরোনো শাড়ি পরবে গরমেতে। আর আগের দিনে তো এই শাড়িটাও দেখতে পেয়ে বলছে শাড়ির কালারটা খুব সুন্দর, তো যার জন্য আমি পরলাম আজকে এই শাড়িটা। তো ওর জন্মদিনের দিনে তো ভেবেছিলাম পরবো, তারপর রান্না বান্না এসব করছিলাম বলে গরমে চলে তার নতুন শাড়িটা ভাঙিনি, আজকে পরলাম। তো শাড়ির কালারটা ওর তো ভালো লাগছে, আপনাদের কেমন লেগেছে একটু জানাবেন। এটা সাদের সময় পেয়েছিলাম, কেউ একজন দিয়েছিল, তো যে দিয়েছিল সে যদি ভিডিওটা দেখে বলতে পারবে। আর এটা হচ্ছে সুতির শাড়ি, নতুন শাড়ি যদি না ভাঙে একবার দুবার পরলে তারপরে জলে দিলে পুরো নরম হয়ে যাবে, তারপর তো পরে রান্না বান্না করতে যেতে পারবো, কারণ রান্নার কাছে একেবারে নতুন শাড়ি পরে যাওয়া যায় না, একটু নরম হয়ে যাবে শাড়িটা তখন পরে গেলে ঠিক আছে। ওই জন্য দু একবার পরে এদিক ওদিক যাবো, একটু নরম হয়ে যাবে, তারপরে জলে কেচে নেবো। বাবু চলো, বুবলু বর্ণিতা আবার বসে পড়লো, চলো শোনা বুবু কি হচ্ছে, মুখটা এরকম কেন? বুবলু গরমে তো চুপচাপ হয়ে যাচ্ছে। কে? ও দাদা, তাই বলছি, ওইদিকে তাকিয়ে আছে।
এই যে ভাই দেখতে, হ্যাঁ দাদা দাদা,
কে এটা? দাদা, দাদা, হ্যাঁ দাদা, এটা একটা দাদা। চলো চলো বাবু চলো চলো। এ তোমার মেয়ে তো লক খুলে ফেললো গো।
এটাই তো
হ্যাঁ তাহলে চালিয়ে নিয়ে চলো বাবা, তোমার তো বসি
ওকে বলেছি যে তোর একটু বয়স হোক, আর গাড়ির ওজনটা তোকে নিয়ে হেঁটে হেঁটে খানিকটা যেতে হবে, তাহলেই হবে।
চালাবে, বলতে হবে না, হম বলতে হবে না, দাঁড়াও না, বছর পনেরো ষোলো বয়স হোক এমনি নিয়ে চলে যাবে গাড়ি। বুঝলো?
যা নেবে সব দেখে শুনে নিয়ে নাও রাজুদার কাছ থেকে।
দাঁড়াও এখন ভিড় লেগেছে, ভিড় একে একে করে।
হ্যাঁ ভিড় হালকা করো, দোকান বাড়াতে হবে, নাহলে কোনদিন এই চুড়িদারে চাপা পড়ে যাবে। পুরো দোকান ভর্তি একদম।
হ্যাঁ বুবলু, বুবলু আবার এটা ধরে টানাটানি করছে গো।
বুবলু কোনটা?
এটা
বুবলে তুমি কোনটা দেখছো?
এটা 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 বড় হও, বড় হও, বড় হলে পড়বে।
হ্যাঁ ঢাকা পড়ে যাবে তুমি এখন। হুম
হ্যাঁ এটা বড় হলে পড়বে।
খোঁজ পেয়েছো?
হ্যাঁ তুমি ওইদিক দিয়ে গাড়ি নিয়ে ঘুরে ঘুরে এলে, আমি এদিক দিয়ে হেঁটে চলে এলাম বুবলুকে নিয়ে।
আরে রেল লাইনটা টপকানো যায় না তো।
হুম দুজনেই একসাথে এলাম। শিবম তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দূর থেকে দেখতে পাচ্ছি হাই তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে।
হ্যাঁ শিবা ঘুম এসে গেছে? হ্যাঁ সেই ঘুমিয়েছিস কখন? তোরই ভালো রে।
বিকালে বিকালে
হ্যাঁ বিতালে ঘুমিয়ে পড়ছিস, আমাদের ঘুমাচ্ছে। চলো চলো গরমে পাখার হাওয়ায় গিয়ে বসবো, চলো।
জামাইবাবু শালিকে খাবে না, শালি জামাইবাবু খাবে। জামাইবাবুর জন্মদিনে তো পলি যেতে পারি না, তো ওই জন্য পলি বলছে যে জামাইবাবু আসে আমি খাওয়াবো।
কি খাবে বলো, বল বল কি খাবে বলো তুমি, তুমি শুধু বলো কি
চলো।
খাবো মানে কি, খাবার তুমি অর্ডার দেবে, হাতে করে খাইয়ে দেবো, এবার পেমেন্টটা তুমি করবে।
খাবে।
আচ্ছা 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 আচ্ছা, সেই হ্যাঁ তাতেও রাজি, চলো দেখে শুনে আস্তে আস্তে চলো।
মাছ মাছ
কি খাবি?
জামাইবাবুর পছন্দের খাবার অর্ডার দাও।
যাবি যা খাবে।
ও মাছটা দেখতে পেয়েছে।
মাছ দেখতে পেয়েছে। ওই মাছ কই, মাছ কই?
হুম,
বাবাকে দেখাও কোনটা মাছ দেখাও।
দেখো কি খাবে দেখো।
বাবা খাইয়ে দেয় না।
বলো গো।
কি মিষ্টি। খেয়ে নাও, এটা খেয়ে নাও তারপরে।
আগে বুবলের খাওয়া হলে তারপর আমাদের শুরু হবে।
পলির ইচ্ছা রাইস নিয়েছি আর সাথে চিলি পনির, ভেজ রাইস আর চিলি পনির। আর দুটো সোনাকে দেখো এক মুঠো করে তুলছে আর খাওয়া দাওয়া।
ববলু নিজের খাওয়া হয়ে গেছে, এখন আমাদের থেকে ভাগ বসাচ্ছে। হুম,
কিভাবে চাউমিন রাইস খাবে
আর এক মাস
বলি, ঠিক আছে?
আর কদিন আমার তো ছুটি নিতে হবে, বড় ছুটি,
হ্যাঁ হুম,
এখন এক মাস। হ্যাঁ
আর এক মাসের অপেক্ষা।
সবাই শুধু খবর নিয়েছে, বলছে আর কতদিন আর কতদিন। পালি কি বলছিস শিবা?
হুম।
কি শিব আজকাল কথাই বলে না,
এই আমাদের বেলায় বরং তাড়াতাড়ি হয়ে গেছিল বললো, এ এত দেরি হচ্ছে কেন ফলে?
কে আসছে কে জানে।
হুম, তাড়াতাড়ি চলে আসবে তাহলে।
আমাদের বাড়ি চলো। এই টাটা করে দিচ্ছে, দেখো মাসিকে টাটা করে দিচ্ছে।
হ্যাঁ, মাসিকে নিয়ে যাও সঙ্গে করে,
আমাদের বাড়ি চ, আমাদের কাছে এক্ষুনি গিয়ে শুয়ে পড়বি, চ
একদম কোনো অসুবিধে নেই, যখন এভাবে বলবে আমাদের ফোন করবে, আমরা চলে আসবো। সে রাত হোক দিন হোক ভোর হোক, যখনই অসুবিধা হবে বলবে ফোন করে।
চল আমাদের বাড়ি চ।
জামাইবাবু আছে, আমার চিন্তা কি বলে আমার আমার থেকে আমাকে নিয়ে যত না, আর দেখো আমাকে নিয়ে যত না তোমার জামাইবাবু ভেবেছে, তার থেকে পলিকে নিয়ে বেশি ভাবে।
হ্যাঁ, ওর হাতে ওর হাতে হ্যান্ড ওভার করে দিচ্ছে, ও হাতে ওরা চিন্তা কি রে, জামাইবাবু তার চিন্তা নেই, ও জামাইবাবুকে ছেড়ে ও হাতে চিন্তা
না রে, তো জামাইবাবু নিয়ে তোকে নিয়ে প্রচুর ভাবে। তারপর পলি কি করছে, পলি কি করছে, নাহলে বলছে দেখ না ব্যাগ ট্যাগ গুছাও, আমরা সব চলে যাবো, সবাই মিলে গিয়ে থাকবো।
কাছাকাছি একটা ছোট থেকে হোটেল ভাড়া নিয়ে না।
একদম। তো যাই শুধু অপেক্ষায় আছে, বলছে সেই দিনটা কবে আসবে।
বাবা কি বলছে?